ভারী বর্ষণ আর ভারত থেকে নেমে আসা উজানি ঢলে আকস্মিক বন্যায় তলিয়ে গেছে শত শত গ্রাম। অতীতে যেসব এলাকায় কখনো পানি আসেনি, এবারের বন্যায় সেসব এলাকায়ও প্লাবিত হয়েছে। ভারী বৃষ্টিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের ত্রিপুরা সংলগ্ন জেলাগুলো। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী কুশিয়ারা, মনু, ধলাই, খোয়াই, মুহুরী, ফেনী ও হালদা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এর মধ্যে ফেনীর মুহুরী নদীর পানি গত চল্লিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি উচ্চতায় প্রবাহিত হচ্ছে। বন্যা কবলিত জেলাগুলো থেকে পাওয়া তথ্যে জানা গেছে, পানির তোড়ে ভেঙে গেছে অনেকগুলো রাস্তা, বাঁধ ও ব্রিজের অংশ। ফসলের মাঠ তলিয়ে গেছে, পুকুরের মাছ ভেসে গেছে, পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। অনেক পরিবার নিয়ে আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে। একত্রিশ বছর পর ত্রিপুরা কর্তৃপক্ষ ডুম্বুর জলাধারের বাঁধের সুইচ গেট খোলেছে। এর আগে ভারী বৃষ্টিপাতের কারণেই উনিশশো তিরানব্বই সালে বাঁধের সুইচ গেট খোলা হয়েছিল। তবে সে সময়ের তুলনায় এবার বন্যা পরিস্থিতি অনেক বিস্তৃত। বাঁধ ভেঙে গেলে পরিণতি আরো ভয়াবহ হতে পারত। সে আশঙ্কায় সুইচ গেট আগে খুলে দেওয়া হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। রাজ্যের সার্বিক পরিস্থিতি তুলে ধরে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, রাজ্যের দক্ষিণ জেলায় গত চব্বিশ ঘন্টায় তিনশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। রাজ্যের অন্যান্য জেলায়ও প্রায় আড়াইশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এমন বৃষ্টিপাত আগে আর কখনো হয়নি। এভাবে অবিরাম বৃষ্টি চললে নতুন করে আরো অনেক জায়গা পানির নিচে তলিয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া অফিসের ভাষ্যে আরো দুদিন এমন বৃষ্টিপাত চলতে পারে। এদিকে বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যা হয়েছে বলে দাবি করা হলেও ভারতের দাবি বাঁধ খোলার কারণে বন্যা হয়নি। ভারতীয় হাইকমিশন থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, ত্রিপুরার গোমতী নদীর উজানে ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলিতে বন্যার বর্তমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে ভারত সরকার বাংলাদেশকে উদ্বেগ প্রকাশ করতে দেখেছে, যা বাস্তবে সঠিক নয়। কেন বাংলাদেশে আকস্মিক বন্যা হয়েছে এর ব্যাখ্যায় ভারত আরো উল্লেখ করে, দুই দেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর অববাহিকাতে গত কয়েকদিন ধরে এই বছরের সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশের বন্যা মূলত বাঁধের নিচের দিকের এই বৃহৎ অববাহিকার পানির কারণে। ডুমুর বাঁধটি সীমান্ত থেকে বেশ দূরে অবস্থিত। বাংলাদেশের একশো বিশ কিলোমিটারেরও বেশি উজানে এটি একটি কম উচ্চতার বাঁধ যা বিদ্যুৎ শক্তি উৎপন্ন করার কাজে ব্যবহার হয়। এই শক্তি বিদ্যুৎ গ্রিডে যায়, যেখান থেকে বাংলাদেশেও চল্লিশ মেগাওয়াট শক্তি টেনে নেয়। প্রায় একশো বিশ কিলোমিটার নদী পথে ভারতের অমরপুর, সোনামুড়া এবং সোনামুড়া দুই নামক তিনটি জলস্তর পর্যবেক্ষণ সাইট রয়েছে। বাংলাদেশের সমগ্র ত্রিপুরা ও পার্শ্ববর্তী জেলাগুলোতে গত একুশে আগস্ট থেকে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। অমরপুর স্টেশন একটি দ্বিপাক্ষিক প্রোটোকলের অংশ, যার অধীনে ভারত বাংলাদেশের সবসময় বন্যা তথ্য প্রেরণ করেছে। গত একুশে আগস্ট ভারত সময় দুপুর তিনটা পর্যন্ত বাংলাদেশে ক্রমবর্ধমান বন্যার প্রবণতা দেখিয়ে তথ্য সরবরাহ করা হয়েছে। যদিও বন্যার কারণে বিদ্যুৎ বিভ্রাট হয়েছে, যার ফলে যোগাযোগের সমস্যা হয়েছে, তবুও তারা তথ্যের জরুরি সরবরাহের জন্য তৈরি অন্যান্য মাধ্যমে যোগাযোগ বজায় রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছে। এ সময় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভারত ও বাংলাদেশের মধ্যে অভিন্ন নদীতে বন্যা একটি যৌথ সমস্যা বা উভয় পক্ষের জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করে এবং এর সমাধানের জন্য ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। যেহেতু দুটি দেশ চুয়ান্নটি অভিন্ন আন্তঃসীমানা নদী ভাগ করেছে, তাই নদীর পানি নিয়ে সহযোগিতা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পৃক্ততার একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই এই সমাধানের জন্য ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন।